What is your name?
My name is Wes.
Waz.
ওহো, you are a businessman.
আমরা নৌকায় বসে বসে কিছু কেনাকাটা করার চেষ্টা করছি, কারণ এখানকার ডাল লেকে যারা ঘুরতে আসে, অর্থাৎ শিকারা রাইডসে চড়ে, তারা মূলত এভাবেই এখানে কেনাকাটা করে, অর্থাৎ নৌকার উপরে বসে বাজার, নৌকার উপরে বসেই কেনাকাটা, এখানের এটা একটা ট্রেডিশন বলা যায়।
কাহারা এই এই বেটা ধরে না কেন?
H W A K A H W A.
W A আচ্ছা, কে ডাব্লিউ কাওয়া কাওয়া।
You for Bengal?
Yes.
Bangladesh.
Yes, not Bengal.
Not Welcome, welcome.
Bangladesh, but Bengali.
Mujibur Rahman, Mujibur Rahman.
Hmm, Sheikh Mujibur Rahman.
Mujibur Rahman, right. Sheikh Hasina, man.
Father of nation.
হ্যাঁ, ফাদার অফ নেশন, ইয়েস।
হ্রদটি আঠারো বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত, যা একুশ দশমিক এক বর্গ কিলোমিটার একটি প্রাকৃতিক জলাভূমির অংশ।
এই চশমা আমার পছন্দ হয়েছে, ভাবি দিতেছে না, চেঞ্জ করবো।
তোমাদের টান কেলু কেলু।
এই পরে যাবো, পরে গেলে কিন্তু খবর আছে।
দাদা দাদা আমরা একটা কাজ করবো, এটা ধাক্কা দিয়ে ফেলাই দিই।
সময় মতো ধরবো, বুঝছো? তুমি কিন্তু জায়গা মতো কথা বলবে।
আসি তো ধরার মধ্যে।
এটা অসাধারণ, চোখ জোড়ানো স্মৃতিকে ফ্রেমে বাদাই করার মতো সৌন্দর্য। মেঘ ছোঁয়া পাহাড় থেকে যেন এক লেক বেরিয়ে এসেছে। সন্ধ্যায় যখন দক্ষিণ পশ্চিমের আকাশে পাহাড়ের মাথায় তিলকের মতো চাঁদ উঠতে থাকে, তখনই বোঝা যায় এই লেকের সৌন্দর্য মাদকতায় ভরা।
শিলাজিৎ, শিলাজিৎ একজন বলছিল, হ্যাঁ
খুব ভালো জিনিস
শিলাজিৎ,
শিলাজিৎ, হ্যাঁ। করানো যাবে, সমস্যা নেই।
How much?
করানো যাবে, অসুবিধা নেই।
আমরা কেনাকাটা করছি, ঘুরছি, যেহেতু দেড় ঘন্টার একটা জার্নি, অর্থাৎ শিকারা রাইডসে করে এই ডাল লেকের পানিতে আমরা ঘুরে বেড়াবো, ডাল লেকে ঘুরে বেড়াবো। এর জন্য আমাদের এটা ভাড়া করা হয়েছে দেড় ঘন্টার জন্য।
সারা বছর।
বারো পিস বারোশো টাকা।
नहीं बार्गेनिंग बार्गेनिंग नहीं चाहिए, बार्गेनिंग नहीं चाहिए।
আমরা এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে যাচ্ছি। অন্যান্য নৌকাগুলো কিন্তু যাচ্ছে। এই যে দেখুন, তারা আমাদের মতোই আসছে, যাচ্ছে, কেনাকাটা করছে। আমাদের মতো অনেক পর্যটক এখানে আসছে, ঘুরছে। এই যে দেখুন, যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। যেহেতু সবাই দেড় ঘন্টার জন্য ভাড়া নেয় ম্যাক্সিমামই, অনেকে আবার বেশি নেয়, সেটা আলাদা হিসাব, কিন্তু এখানে ম্যাক্সিমামই তারা দেড় ঘন্টার জন্য ভাড়া নিয়ে তারা এখানে কেনাকাটা করে ঘুরে।
बोलो कितना रखेगा?
ছবি কোন কোন
छवि नहीं, छवि नहीं, सबका छवि नहीं।
এটা বাসা অনেক কষ্ট।
सुरमा है, काजल है।